এবার ইরানের বিরুদ্ধে হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। ইসরায়েলে হামলা চালানোর জন্য তারা তৈরি করেছে এক ভয়ঙ্কর বাহিনী। ইরানে যে কোনো মুহূর্তে হামলা চালাতে পারে ইসরায়েল। ইরানের মাটিতে পাল্টা হামলা চালানোর বিষয়ে এরই মধ্যে সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েলের মন্ত্রিসভা। ইসরায়েলের এই হামলার আশঙ্কায় এরই মধ্যে ইরানের সমস্ত পারমাণবিক স্থাপনার কাজ বন্ধ করে দিয়েছে ইরান। ইরানের অভ্যন্তরে সেনাবাহিনীর ঘাঁটি কিংবা পারমাণবিক গবেষণা কেন্দ্রগুলিতে সরাসরি হামলা চালাতে পারে ইসরায়েল। এছাড়াও দেশটির ভেতরে বিভিন্ন ঐতিহাসিক স্থানগুলিতেও হামলার লক্ষ্য করা হতে পারে বলে মনে করছে ইরান সরকার। গত চোদ্দই এপ্রিল ভোররাতে ইরানের ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলার জবাব দিতেই ইসরায়েল পাল্টা হামলা করার সিদ্ধান্ত নিয়েছে এবং এর জন্য তারা ইরানকে আটচল্লিশ ঘন্টা সময় বেঁধে দিয়েছে এবং তারা জানিয়েছে এই আক্রমণ হবে সর্বাত্মক, কেননা ইসরায়েলের এটি অস্তিত্ব রক্ষার লড়াই। তবে ইরানের সরকার ইতিমধ্যে ইসরায়েলের হামলা ঠেকাতে নিজেদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং ফাইটার জেটকে তৈরি করে রেখেছে। আমেরিকার এক সেনা কর্মকর্তার মতে, ইরানের পাশাপাশি ইরানের সমর্থক জঙ্গি গোষ্ঠী এবং প্রতিবেশী দেশগুলির উপরেও হামলা চালাতে পারে ইসরায়েল। তবে কখন এবং কিভাবে ফের হামলা করবে ইসরায়েল সে বিষয়ে তারা নির্দিষ্ট করে কিছু বলেনি।